আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন প্রিয় কলিজার ভাই ও বোনেরা। দেখেন আপনারা, আজকে আপনাদেরকে আমি ফুলও দেখাবো। এই দেখেন ফুলের ফুল, দেখেন এই এটা আমার এটা আমার এখনো ফুলও দিছে না, ফুল হোক লাইতেছে। এই দেখেন করি, এটা হলো পরে করি দশটাছে, এটা এগুলো যৌবন আইতাছে। দেখাই বেগুন ক্ষেত, বেগুন ক্ষেতে সেনি মারতেছেন নাকি? সেনি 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 বেগুন ক্ষেত সেনি দিয়ে মানে মাটি ডালে দুর্বল ডালে নষ্ট হতেছে। এই যে দেখেন, এই যে নষ্ট হতেছে। তো দেখাই ভিডিওটা কেরম হয়েছে তখন বলবেন। এই যে দেখেন রাউ শাক, মূলা, এই হলো আলু, দেশি আলু, দেশি আলু। এখানে অনেক খেতে আছে আলু খেতে যায়, এগুলো দেশি আলু ক্ষেত। দেখেন এখানে দেশি আলু ক্ষেত দেখাইতেছি। আবার সামনে আর একটা পুরো ক্ষেত আছে, এদিকে যাবো এখন। আলু মূলা, এই মূলা দেখেন শাক তো হইতাছে, শাক তো হইতাছে।
হুম। না যে গোবর মাইসে টুয়া নিয়েছে এটি কুড়া শাক।
কি শাক জানি এটি? কুজা শাক, কুজা শাক
হুম। নিয়ে সারা বেলা মাইসে।
এগুলো, এই শাকটি কুজা শাক। এই দেখেন,
হুম।
এই দেখেন আরেকটা এখানে পুরো ক্ষেত আছে, দেখেন খুব সুন্দর পুরো ক্ষেত। এই যে দেখেন, দেখেন দেখছেন কত সুন্দর পুরো ক্ষেত। বিশ্বাস করবেন কিনা জানি না, মন দেখাইতেছে যে আমি পুরো ক্ষেত, কিন্তু তাই সেন্টের কারণে। দেখেন কত সুন্দর। ভিডিওটা কেরম হয়েছে বলবেন। আসসালামু আলাইকুম।